আইপিএল শুরুর চার মাস আগেই অধিনায়কের নাম ঘোষণা করে দিল কলকাতা নাইট রাইডার্স। গত মরশুমে চোটের কারণে শ্রেয়াস আয়ার খেলতে না পারায় কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক করা হয়েছিল নীতিশ রানাকে। এবার শ্রেয়াস ফিরছেন, তাই তাকে আবার দলের অধিনায়ক করা হয়েছে। গত মরশুমের অধিনায়ক নীতিশ হয়েছেন সহ অধিনায়ক। বৃহস্পতিবার কলকাতা নাইট রাইডার্সের সিইও বেঙ্কি মাইসোর নতুন অধিনায়কের নাম ঘোষণা করেন। তিনি জানান, শ্রেয়াস আগামী মরশুমে দলের অধিনায়ক হবেন, নীতিশ হবেন তার সহকারী। বেঙ্কি বলেন, চোটের কারণে দু হাজার তেইশ সালের আইপিএল খেলতে পারেনি শ্রেয়াস, এটা দুর্ভাগ্যজনক, তবে এবার ও খেলবে। আমরা খুশি যে আবার নেতৃত্বে ফিরেছে শ্রেয়াস। যেভাবে ও চোট সারিয়ে ফিরেছে তা শ্রেয়াসের দৃঢ় মানসিকতার পরিচয় দেয়। গত মরশুম ভালো যায়নি KKR এর। চোদ্দটি ম্যাচের মধ্যে মাত্র ছটি ম্যাচ জিতে সাত নম্বরে শেষ করেছিল কলকাতা। একটা সময় প্রথম চারে শেষ করার সুযোগ থাকলেও শেষ দিকে পর কয়েকটি ম্যাচে হেরে যাওয়ায় সমস্যায় পড়েছিল তারা। শ্রেয়াস না থাকায় মিডল অর্ডারে নীতিশ একা পড়ে যাচ্ছিলেন। যদিও রিঙ্কু সিং ফিনিশার হিসেবে নিজের জায়গা করে নিয়েছিলেন। শ্রেয়াস ফেরায় এবার দল অনেকটাই শক্তিশালী হয়েছে। চলতি মাসের উনিশ তারিখ আইপিএল নিলাম চলে, সেখানে বেশ কয়েকজন ক্রিকেটারের দিকে নজর থাকবে কলকাতার। তার আগেই দলের অধিনায়কের নাম ঘোষণা করে দিল তারা।